আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য একাদশ কেমন হয়। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
আইপিএলের প্রথম রাউন্ডে নিজেদের অর্ধেকের বেশি ম্যাচ খেলে ফেলেছে চেন্নাই সুপার কিংস, অথচ ফ্রাঞ্চাইজিটি এখনও নিজেদের সেরা কম্বিনেশন খুঁজে পায়নি। ওপেনিংয়ে দুর্বলতার পাশাপাশি মিডল অর্ডারেও কিছু ঘাটতি রয়েছে মুস্তাফিজুর রহমানদের দলটিতে। পাশাপাশি এই বাংলাদেশি পেসারও শেষ কয়েক ম্যাচে কাঙ্ক্ষিত সাফল্য দিতে পারছেন না, বিপরীতে ছিলেন বেশ খরুচে। এরপর আবার এক মের পর দেশে ফিরতে হবে তাকে। সব মিলিয়ে মুস্তাফিজ দেশে ফেরার আগেই নতুন করে পুরো দলকে গোছাতে চায় চেন্নাই। টুর্নামেন্টের সফলতম দলটি ইতিমধ্যে আট ম্যাচ খেলে কেবল চারটিতে জিতেছে, ফলে শীর্ষ চারে থেকেও নিচে নেমে গেছে মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গায়কোয়াড়রা। হলুদ শিবিরে যেমন ধারাবাহিক ফর্মের অভাব রয়েছে, তেমনি রয়েছে চোটের সমস্যাও। তাই নতুন করে দল গোছানো নিয়ে কথা বলেছেন চেন্নাইয়ের প্রধান কোচ স্টিফেন ফ্লেমিং। এদিকে ঘরের মাঠ চিপকে চলতি আসরে চতুর্থবারের মতো খেলতে নেমেছিল চেন্নাই। আগের তিন ম্যাচে জয় পেলেও প্রথম নিজেদের ডেরায় তিক্ত হারের স্বাদ পেয়েছে। যদিও আসরে নিজেদের সর্বোচ্চ দুশো দশ রানের পুঁজি গড়ে চেন্নাই, তবে লখনৌ সুপার জায়ান্ট সেটি পেরিয়েছে তিন বল এবং ছয় উইকেট হাতে রেখে। শেষ ওভারে জিততে লখনৌর প্রয়োজন ছিল সতেরো রান। এক নো বলের সঙ্গে তিন বলেই উনিশ রান দিয়ে প্রতিপক্ষের জয়ের রাস্তা একেবারে সহজ করে দিয়েছেন মুস্তাফিজ। এদিকে মুস্তাফিজের বাজে পারফরমেন্সে সমালোচনা যেমন হচ্ছে, নতুন চিন্তা বাড়ছে চেন্নাইয়ের। কারণ জিম্বাবুয়ে সিরিজে অংশ নিতে আর দুই ম্যাচ পরই দেশে ফিরছেন মুস্তাফিজ, যার আগে ফ্লেমিংয়ের লক্ষ্য কয়েক ম্যাচ পরই মুস্তাফিজ চলে যাচ্ছে, তাই আমাদের আরেকটি পরিবর্তন আনতে হবে। এদিকে আগামী আটাশ এপ্রিল হায়দ্রাবাদের মুখোমুখি হবে পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই। যদিও এর আগের ম্যাচে হায়দ্রাবাদের কাছে হেরেছে ধোনির দল, আর এবার ঘরের মাঠে হায়দ্রাবাদকে হারিয়ে জয় ফিরতে চায় চেন্নাই। তবে কি এই ম্যাচে সুযোগ পাবে মুস্তাফিজ? চলুন দেখে নেই হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাইয়ের সেরা একাদশে সুযোগ পাচ্ছে যারা। ওপেনিংয়ে ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে দেখা যাবে আজিঙ্ক্য রাহানেকে। যদিও শেষ ম্যাচে ওপেনিংয়ে সফল হতে পারেননি রাহানে, তবে দুর্দান্ত এক সেঞ্চুরি তুলে নেন অধিনায়ক ঋতুরাজ। তিন নম্বরে দেখা যাবে ডেরি মিচেলকে। এখনও সেভাবে বড় ইনিংসের দেখা পায়নি এই কিউই ব্যাটার। চার নম্বরে ব্যাটিং করবেন ইম্প্যাক্ট প্লেয়ার শিবম দুবে। লখনৌর বিপক্ষে অধিনায়ক ঋতুরাজের সঙ্গে জুটি করে দলকে বড় সংগ্রহের পথ দেখা। পাঁচ নম্বরে ব্যাটিং করবেন মঈন আলী। যদিও এখন অবধি জ্বলে উঠতে পারেননি ইংলিশ এই ব্যাটার, তবে তাকে একাদশ থেকে বসানোর সম্ভাবনা নেই বললেই চলে। এদিকে ছয় নম্বরে থাকবেন আরেক অলরাউন্ডার জাদেজা এবং সাত নম্বরে ফিনিশিংয়ের দায়িত্বটা থাকবে বরাবরই অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির উপরে। বোলিং লাইনের আসবে না কোনো পরিবর্তন। দীপক চাহার, তুষার দেশপান্ডে ও মাথিশা পাথিরানা ও এগারো নম্বর বোলার হবেন মুস্তাফিজুর রহমান। দেশে ফেরার আগে মুস্তাফিজ চেন্নাইয়ের হয়ে খেলতে পারবেন দুইটি ম্যাচ, যে ম্যাচ অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের ঘরের মাঠেই। আর তাই সম্ভাব্য এমন একাদশ নিয়েই মাঠে নামবে ধোনির দল চেন্নাই।